আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প দিদি। গল্পটি তাহলে শুরু করি। রুমকির যখন বিয়ে হয় তখন সবেমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করেছে। সংসারের অভিজ্ঞতায় নিতান্তই কাঁচা বলা চলে। ছোট পরিবারের একমাত্র মেয়ে রুমকি ছোটবেলা থেকেই আদর যত্ন পেয়ে এসেছে। মাও কোনো দিনও তাকে রান্নাঘরের কাছে আসতে দেয়নি। বাবার যখন প্রথম হার্ট অ্যাটাক হয়, বাধ্য হয়েই বাবাকে চাকরি থেকে স্বেচ্ছা অবসর নিতে হয়। তিনি তখন থেকেই রুমকির ভবিষ্যৎ নিয়ে ভীষণ চিন্তায় ছিলেন। হঠাৎ করেই এক আত্মীয় তরফ থেকে শুভর সম্বন্ধ আসে রুমকির জন্য। বেশ ভালো ছেলে, ভালো চাকরি করে, বাবা মা দাদা বৌদি নিয়ে আস্ত সুখী পরিবার। রুমকির বাবা প্রথম দিকে ইতস্তত করলেও শেষ দিকে রুমকির বিয়েতে রাজি হয়ে যান। এমন একটা ভালো পরিবার, একটা ভালো চাকুরে ছেলে কোন বাবা মা ছাড়তে চায়? তাছাড়া তার শরীরটাও বিশেষ ভালো নেই। হঠাৎ করে যদি কোনোদিন কিছু হয়ে যায় রুমকির কি হবে? কিছুদিনের মধ্যে দুই পরিবারের সম্মতিতে একটা শুভ দিন দেখে রুমকির সঙ্গে শুভর ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পরদিনই রুমকি বুঝতে পারেন শুভর মা অর্থাৎ তার শাশুড়ি মা বেশ কড়া ধাতের মানুষ। সংসারের মূল ভরকেন্দ্র তিনি। তার কথার উপর বিশেষ একটা কথা চলে না। বৌভাতের পরদিনই আস্তে আস্তে বাড়ি ফাঁকা হয়ে যায়। সন্ধ্যার সময় রুমকির বড় জা চা প্রস্তুত করে রুমকিকে পাঠালো সবাইকে চা দেওয়ার জন্য। রুমকি যখন সবাইকে এক এক করে চায়ের কাপটা ধরিয়ে দিচ্ছিল, সেই সময় তার শাশুড়ি মা তাকে ডেকে বললেন, দেখো ছোট বৌমা, কাল পর্যন্ত তুমি বাড়ির নতুন বউ ছিলে, কিন্তু আজ থেকে তুমি আর বাড়ির নতুন বউ নও। তুমি এই বাড়ির একটা অবিচ্ছেদ্য অংশ। সুতরাং বাড়ির দায়িত্ব তোমাকেও কিছুটা নিতে হবে। বড় বৌমাকে তুমি হাতে হাতে নানা কাজে সাহায্য করবে। আর হ্যাঁ, তুমি উচ্চ মাধ্যমিক দিয়েছ, রেজাল্ট বেরোলে চাইলে তুমি পড়াশোনাও করতে পারো, তবে বাড়ির সব দায়িত্ব সামলে। রুমকির বড় জা মধুমিতা বলল, মা আমি তো আছি, ও বাচ্চা মেয়ে, আগে সব কিছু জানুক শিখুক, তারপর না হয় একটু করে দায়িত্ব নেবে। শাশুড়ি মা শুনে বললেন, মানুষ দায়িত্ব নেওয়ার চেষ্টা করলে তবেই দায়িত্ব নিতে শেখে, দায়িত্ববোধ তৈরি হয়। সেটা তুমি ওকে শিখতে দাও বড় বৌমা।
শাশুড়ির কথা মতো সন্ধ্যায় রান্নার কাজে রুমকি সাহায্য করতে গেল মধুমিতাকে। মধুমিতা তাকে রান্নাঘরে দেখে হেসে বলল, তুমি এক কাজ করো, ওই টুলটা নিয়ে ওখানে চুপটি করে বসো আর আমার সঙ্গে গল্প করো। রুমকি বলল, আমি তোমাকে কি বলে ডাকবো? মধুমিতা হেসে বলল, কি বলে তুমি আমায় ডাকতে চাও? রুমকি বলল, দিদি বলি। মধুমিতা বলল, বেশ তো। গল্প করতে করতে মধুমিতা একটার পর একটা রান্নাগুলো সেরে ফেলতে লাগলো। রুমকি দেখে বলল, তুমি তো আমাকে কিছুই করতে দিচ্ছ না। মধুমিতা বলল, এই তো তুমি গল্প করছো, এটাই অনেক। জানো তো বোন, একবার এই হেঁসেলে ঢুকে পড়লে আর নিষ্কৃতি থাকে না। রুমকি বিস্মিত হয়ে বলল, কেন? মধুমিতা বলল, শুধু যে দায়িত্ব থাকে তা নয়, কখন যেন এই কাজগুলোর প্রতি ভালোবাসা জন্মে যায়। বাড়ির মানুষগুলোকে আরও কিছু ভালো রান্না করে খাওয়ানোর ইচ্ছা তৈরি হয়ে যায়। রুমকি বলল, আচ্ছা দিদি, তুমি যে দিন রাত এই রান্নাঘরে থাকো, দাদা তোমায় কিছু বলে না? মধুমিতা হেসে বলল, উনি বলেছিলেন একটা কাজের লোক রাখবেন রান্নার জন্য, আমি না করে দিয়েছি। রুমকি বলল, কেন? মধুমিতা বলল, ওই মানুষগুলোও তো বাড়ির জন্য ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে, আর আমি ভালোবেসে ওদের জন্য কিছুটা সময় রান্নাঘরে দিতে পারবো না? মধুমিতা খানিক থেমে বলল, আচ্ছা আমি তোমাকে কি বলে ডাকি বলো তো? আমি বরং তোমাকে রুমি বলে ডাকি। রুমকি মাথা নেড়ে সম্মতি জানালো। মধুমিতা বলল, তোমার সঙ্গে শুভর ভালো করে কথা হয়? রুমি বলল, কেন? মধুমিতা বলল, জানো ও বড্ড মুখচোরা, তুমি জোর করে আদায় করে না নিতে পারলে ওর মনের তল খুঁজে পাবে না। রুমকি বলল, তুমি কি করে জানলে? মধুমিতা হেসে বলল, বিয়ের পর থেকেই দেখে আসছি, ছেলেটি খিদে পেলেও খাবার কথা বলে না, কোনো কিছু দরকার থাকলেও বলে না। আমাদেরকে বুঝে বুঝে ওকে সব কিছু যোগান দিতে হয়। রাত্রে শুভ বাড়ি ফিরলে রুমকি জিজ্ঞেস করল, তুমি কি কিছু খাবে? খুব খিদে পেয়েছে? শুভ কিছুটা বিস্মিত হলো, বলল, একেবারে সবার সঙ্গেই খাবো। কেন, তোমার কি খিদে পেয়েছে? রুমকি মাথা নাড়ল। কিছুক্ষণ পরে রুমকি বলল, আচ্ছা তোমার জন্য একটু চা করে নিয়ে আসবো, তুমি চা খাবে? শুভ ভেবেচিন্তে উত্তর দিল, তা আনতে পারো। রুমকি রান্নাঘরে চা করতে গেল, কিন্তু সে তো কোনোদিনও চা করেনি, বরং চা করে মা ডেকে ডেকে তার হাতে ধরিয়ে দিত। আজ সে খুব বিপদে পড়ল। সে কি একবার দিদিকে ডাকবে? তারপরে ভাবল, মানুষটা তো দিন রাত্রি রান্নাঘরে কাটায়, সামান্য চা করার জন্য তাকে আবার ডাকবে? নিজেই ফোন খুলে চায়ের রেসিপি দেখে চা করার চেষ্টা করলো।
কিন্তু চা ঢালতে গিয়ে এক কাণ্ড করে বসল। চাটা নিজের হাতেই ঢেলে ফেলল। যন্ত্রণায় তীব্র চিৎকার করে উঠল। বাড়ির সবাই রান্নাঘরে দৌড়ল। মধুমিতা রুমকির কাণ্ড দেখে হেসে বলল, আমাকে একটু ডাকতে পারলি না? হাতখানা পুড়িয়ে ফেললি তো। দে হাতটা আমায় দে, বরফ ঘষে দি। রুমকির চোখে মুখে যন্ত্রণার ছবি, সবাই উদ্বিগ্ন। মধুমিতা কিন্তু নির্বিকার। সে আস্তে আস্তে তার হাতে বরফ লাগিয়ে দিতে লাগলো। তারপর তার হাতে মলম লাগিয়ে তাকে ঘরে পাঠিয়ে দিল। মধুমিতা তারপর শাশুড়ি মাকে বলল, দেখলেন তো মা, বাচ্চা মেয়েটাকে আমার সঙ্গে জুড়ে দিলেন, বেচারা হাতটা পুড়িয়ে ফেলল। শাশুড়ি বললেন, সারাটা দিন তুমি একা একা রান্না করো, ও অন্তত তোমার কাছে পিঠে থাকলে ওর সঙ্গে দুটো কথা বলতেও তুমি পারবে, ও ঘরে একটা সঙ্গী পাবে। মধুমিতা বলল, আসলে মা, ও আগে একটু থিতু হোক, তারপর ও নিজেই আসবে আমার কাছে। শাশুড়ি মা সম্মতিসূচক মাথা নাড়ল। পরদিন সকালে রুমকি যখন চা দিতে গেল তখন শাশুড়ি মা বললেন, ছোট বৌমা, তোমার আর রান্নাঘরে যাওয়ার প্রয়োজন নেই। তুমি বড় বৌমাকে সাহায্য করার পরিবর্তে বেশি ব্যতিব্যস্ত করে তুলেছ। কথাটা রুমকি চুপ করে শুনল, কিন্তু কথার তীরটা গিয়ে বিঁধল রুমকির হৃদয়ে। সে ভাবল, রান্নাঘরে যাওয়ায় দিদি বিরক্ত হয়, এই কথাটা সে নিজে তাকে বললে পারত, মাকে দিয়ে তো বলার কোনো দরকার ছিল না। পরদিন থেকে রুমকি রান্নাঘর তো দূর অস্ত, মধুমিতাকে দেখা মাত্রই অন্য কিছুতে ব্যস্ত থাকার চেষ্টা করত। খাওয়ার সময় মুখোমুখি হতে হয় বটে, কিন্তু রুমকি কোনো কিছু একটা নিয়ে নিজেকে সবসময় ব্যস্ত রাখার চেষ্টা করতে থাকে। ওদিকে মধুমিতা রুমকিকে সারাক্ষণ খুঁজে বেড়াচ্ছে, বেচারার হাতটা কেমন আছে। কিন্তু কোনো মতেই রুমকির সঙ্গে কথা বলার পরিস্থিতি তৈরি হয় না। মধুমিতার মনের মধ্যেটা আকুলি বিকুলি করতে লাগলো। রুমকিও তার মনের ওপর পাথর চাপিয়ে রাখল। একদিন দুপুরে রুমকি শুয়েছিল, এমন সময় মধুমিতা দরজার কাছে এসে বলল, রুমি কি ঘুমাচ্ছিস? আসবো একটু? রুমকি বলল, হ্যাঁ এসো। বলে সে আলমারি গোছাতে ব্যস্ত হয়ে পড়ল। মধুমিতা বলল, একটা কথা বলবো রুমি, এই কদিন দেখছি তুই আমাকে দেখলে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিস, কি হয়েছে বল না রে বোন? রুমকি কৃত্রিম হাসি মুখে এনে বলল, কই কিছু তো হয়নি, আসলে কিছু দরকার তো হয়নি তাই। মধুমিতা ম্লান হেসে বলল, দরকার হলে তবেই কথা বলবি, না হলে বলবি না। রুমকি আলমারি গোছাতে গোছাতে বলল, কি আর বলবো। মধুমিতা এবার রুমকিকে ধরে তার মুখটা নিজের দিকে এনে বলল, আমার দিকে চেয়ে বলতো কি হয়েছে?
রুমকি বলল, কই কিছু হয়নি তো। এবার মধুমিতা কাতর কণ্ঠে বলল, বল না রে বোন, কি তোর কি হয়েছে? কেন এরকম পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিস? এবার রুমকি কেঁদে ফেলল, বলল, দিদি, একদিন হয়তো আমি হাতটা একটু পুড়িয়ে ফেলেছি, তাই বলে তুমি মাকে এইভাবে বললে? মধুমিতা তাকে সস্নেহে বুকে টেনে নিল। দূর পাগলি, তুই তো আমার ছোট্ট বোন রে। আমি চাইনি তুই এক্ষুনি রান্নাঘরের হেঁসেলে বাঁধা পড়ে যা। তুই অনেক পড়াশোনা করবি, নিজের পায়ে দাঁড়াবি, আর তোর এই দিদিটাকে মাঝে মধ্যে রান্নাঘর থেকে ছুটি দিয়ে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াবি। তোর দাদা তো কখনো এই কাজটা করতে পারেনি, আমার বিশ্বাস তুই পারবি। বল, পারবি না? রুমকি মাথা নেড়ে বলল, হ্যাঁ পারবো, তোমার জন্য নিশ্চয়ই পারবো। আমার তো দিদি নেই, তোমাকেই আমি আমার দিদি মনে করি। আমার এই দিদিটার জন্য সব কিছুই পারবো। দুজনেরই চোখে তখন অশ্রুধারা বয়ে চলেছে। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে মিঠুন বাগ, পাঠে জয়তী। ধন্যবাদ।